হ্যালো গাইস, তো এখন বাজে 2টো, 29 তারিখ আজ, মানে আজকে আমার জামাইবাবুর বার্থডে। তো 12টার সময় আমরা কিছু প্রবলেমের জন্যে বার্থডে সেলিব্রেট করতে পারিনি। আর আমার জামাইবাবু জানে না নাকি জানি না যে আমরা ওনার বার্থডে সেলিব্রেট করছি কি করছি না। তো 2টোর সময় এখন আমরা প্ল্যানিং করতে বসেছি যে কালকে কী হবে। তো দেখা যাক কালকে কী হয়। তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে কালকে সকালে। বাই।
বাজার প্রায় শেষ, এখন আমরা যাবো কেক কিনতে।
লেকিন দাদা, এই যে আমরা তিনজনে বসেছি, অনেক জুনিয়র আমাদের, আমি ও তুই বসে কথা বলবো, আমার কোনো বিজনেস আলোচনা করছি না, কোনো টাকা পয়সার লেনদেনেরও ব্যাপার নেই।
নাম হবে কোনো?
চা খাওয়ালো, ও উপর থেকে ঘর থেকে একটু পাঁপড় ভেজে এনে দিল, দুটো খেলাম, এই স্যাটিসফ্যাকশন, এটা কিন্তু গ্র্যাড।
নামটা লিখে দিই। হিরোই দিচ্ছি। হ্যাঁ,
বসে থেকে বসে যা হেল্প পাই না,
রাখছি।
তোমার মাথায় গেল।
আমার বারোটা, আমার সরকারি দোকান, এখন পয়সা বেড়েছে, এখন ঘরে বসে খা, এরকম পয়সা পয়সা এই দোকানটা খুলে কিছু ইনকাম হয় না, ইনকাম লাভ হয় না।
হ্যাঁ, মাথার কাছে হয় পরবর্তীকালে শোরুম খুলে গেলে তো ইনকাম হয়ে যাবে।
আমি দুপুরে কি খাই রাত্রিবেলা খাওয়ার চিন্তা পরে, এ আবার বেশি চিন্তা ভাবনা করে কালকে কালকে রাত্রিবেলা কি খাবো, রাত্রে খাওয়ার চিন্তা, দুপুরে খাই।
আমি মানে ব্যাপারটা কি বলতো, কেন করি আগে ভাই, কেন তোমাকে বলি, আমার মাথার মধ্যে লোন কি বলতো, আমার মাথার মধ্যে লোন হচ্ছে মুড়ি খাচ্ছি, মাসে খাই 10 তারিখ হলো, এই সময় মাথার মধ্যে।
তো আমাদের বাজার কেক সবই কমপ্লিট, তো এবার সারপ্রাইজটা দেবার পালা। চলো রাত্রেবেলা দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি ছাদে রিল শ্যুট করতে। তো এখন আমরা ঘুরে ফিরে ছাদের এইদিকে ওইদিকে গিয়ে রিল শ্যুট করছি। এখন আমাদের ডেকোরেশন হয়নি, করতে হবে। তো চলো কীভাবে কি করবো সেটা দেখাচ্ছি। রিল শ্যুট হয়ে গেল, সবই হয়ে গেল, এবার ডেকোরেশনটা তো করতে হবে নাকি?
হুম
কি করবি?
এখন যাব গিয়ে ডেকোরেশনটা করব, কেক তো আনা আছে।
হুম হুম
আর রাত্রেবেলা এখন কি রান্না করি দেখি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে যে আমরা কিভাবে কি করছি, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে রাত্রেবেলা কি রান্না হচ্ছে।
বুঝতে পারবে না
তো দেখা যাক কি হয়, চলো দেখ।
কেমন ওয়েদার, শুধু একবার দেখে নাও কি বাজে একটা ওয়েদার। রোদ্দুরও পাচ্ছি না যে রিলসটা করবো।
তো এখন আমরা যাচ্ছি ডেকোরেশন করতে। তো ভিডিও করতে করতে 7:05 বেজে গেছে, আমরা কিছুই করতে পারিনি এখনো,
এখনো কোনো রান্না বান্নার কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি, তো এখন গিয়ে কাটাকাটি করে সব কিছু করবো।
ডেকোরেশনও করা হয়নি, কিছুই করা হয়নি। তো চলো হয় সব কিছু।
দেখো কিভাবে হয় দেখাচ্ছি। এসে মাত্র দেখতে পাচ্ছ আমরা পায়েসটা বসিয়ে দিয়েছি কিন্তু, আর এখন দুধটা জাল হচ্ছে, আর চালটা দিয়ে দিয়েছি, দেখানো হয়নি, চালটা ফোটেনি, চালটা দিয়ে দিয়েছি কিন্তু তোমাদের দেখানো হয়নি।
চাল এখনো ফোটেনি, চাল এখনো ফোটেনি।
খুব তাড়াহুড়ো করছি কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন দেখো দিচ্ছি এলাচ, ফাটিয়ে নিয়েছি,
তেজপাতা।
ফাটিয়ে নিয়ে এলাচটা দিয়েছি, একটু নাড়িয়ে নেবো।
এখন আমার মেশো বসে গেছে কাটাকুটি করতে। দেখলে লেবারই মনে হচ্ছে, কিন্তু লেবার না, বড় লোক আছে, কি বলবে আর।
এখানে আমাদের এখন ক্যাপসিকাম দেখো কাটা হচ্ছে, এখন হচ্ছে কাজু পায়েসের মধ্যে, ঠিক আছে।
দোতলা থেকে সে নেমেছে বুঝলি, নেমে বলছে টাকাগুলো দে।
দেখো কাজু দেওয়া হলো, কিশমিশ দেওয়া হলো,
আমি সবাইকে বলে বলে এলি ওপরওয়ালার মুখ দিয়ে ওপরে দে সারালো।
ঠিক আছে। তো নাড়িয়ে নেওয়া হচ্ছে। চিনি কিন্তু এখনো দেওয়া হয়নি, চিনি এবার দেওয়া হবে।
না আমি ওপরওয়ালা বলে আমি তো ওপরে ছিলাম। না।
দেখো চিনি দেওয়া হচ্ছে, যতটা পায়েসের পরিমাণ ঠিক ততটাই কিন্তু দেওয়া হবে। চিনিটা বুঝে দিতে হবে যার যেমন লাগবে। চিনি দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে পায়েসটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে দেখবো পায়েসটা কেমন হয়েছে। হচ্ছে সামান্য পরিমাণে কিছু গুঁড়ো দুধ দেওয়া হচ্ছে। গুঁড়ো দুধ দিলে যে মানে পায়েসের যে টেস্ট সেটা খুব ভালো আসে।
তরকারি
ওটা নাড়িয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো নাড়িয়ে নিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর দেখা যাক কি হয়। ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে গাজর, কাজু, কিশমিশ আর বিনস এই পাঁচটা জিনিস ভেজে রাখা হয়েছে। এখন আমরা করব চাটনিটা। তো কড়া জেলে দিয়েছি, এখন আমরা দিচ্ছি টমেটো, ঠিক আছে। টমেটো দিয়েছি, আর এখন দিয়ে দেবো সামান্য একটু নুন, সামান্য পরিমাণে দিয়ে এটাকে নাড়িয়ে নেব। এটাকে নাড়িয়ে চাপা দিয়ে দেবো, তারপর দেখাচ্ছি কীভাবে করব। চিকেন কষা বানানোর জন্য আমরা মাংসটা ভালো করে ধুয়েছি। এখন দিচ্ছি টমেটো, পেঁয়াজ, টমেটো পেঁয়াজ যা কেটে রাখা ছিল সবগুলো দিয়ে দিলাম। তারপরে দেব নুন, পরিমাণ মতো দিতে হবে নুনটা। তারপরে দিচ্ছি হলুদ,
বেশি করে দে, বেশি করে দিলে হবে না।
হলুদ দিয়ে দিলাম। এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো সামান্য পরিমাণ তেল, তেল দিলাম। এরপর দেব আদা রসুন বাটা, এরপরে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমরা ম্যারিনেটের জন্য রেখে দেব।
এখনই দেখতে খুব সুন্দর লাগছে।
মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, যখন রান্না করব তখন দেখাবো কীভাবে করছি। এখন ঢাকনাটা খুলে দেখছি যে কেমন অবস্থা। দেখো আমাদের যে টমেটো অলরেডি গলে গেছে। এখন আমরা এর মধ্যে দিচ্ছি চিনি। তো এই পরিমাণ চিনিটা কিন্তু দিতে হবে। তোমাদের যেমন টমেটোর পরিমাণ তোমরা সেই বুঝে চিনি দেবে। আমাদের টমেটো চাটনির জন্য এই পরিমাণ চিনি লাগবে, তাই আমরা এটুখানি দিলাম। তো ব্যাস আর কিছুই না। এখন দিয়ে দেবো কাজু আর কিশমিশটা।
এখন দিচ্ছি কাজু আর কিশমিশ পরিমাণ মতো, দিয়ে আবারও এটাকে নাড়িয়ে নেব।
পরিমাণ মতো।
চিনিটা যেটা দিলাম সেটা গলার জন্য একটু অপেক্ষা করব, এজন্য আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে ঢাকনা খুললেই কিন্তু আমাদের চাটনিটা, তো আমাদের চাটনিটা হয়ে গেছে। এখন চাটনিটাকে ঢেলে নেব, আর মাংসটা যখন করবো তখন তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করছি। এখন আমরা ভাজছি বিরিয়ানির যে মশলাটা সেটা, কারণ এই মশলাটা গুঁড়ো করে ফ্রাইড রাইসে দেবো তাই। এখন আমরা করব চিকেন কষা, তাই জন্য কড়াটা গরম হয়ে গেছে। এখন দিচ্ছি কড়াতে তেল, তেলটা দিতে হবে পরিমাণ মতো। তো ব্যাস, কড়াটা অনেকটা বড়, তো সেই জন্য তেলের পরিমাণটা একটু কম লাগছে। আর চিকেনেও তেল আগে থেকে দিয়ে রেখেছিলাম। দারচিনি, লবঙ্গ, এলাচ আর জায়ফল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে নেব, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে মাংস থেকে। হয়ে গেছে। তো এখন দেবো মাংসটা। একটুখানি পুরো মাংসটা দেখো দিয়ে দিচ্ছি। এটা প্রায় 3 কিলোর কাছাকাছি মাংস আছে। মাংসটাকে দিয়েছি, এখন হচ্ছে ভালো করে নাড়াতে হবে, মানে মিক্স করতে হবে ভালো করে, ভালো করে মিক্স করে এখন হচ্ছে আমরা দিয়ে দেবো। দিলাম, তারপরে দেবো ভাত, ব্যাস ব্যাস, তারপরে বিনস, ক্যাপসিকাম, গাজর, কাজু কিশমিশ, একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম,
অসুবিধা নেই, পরে দিয়ে নেওয়া যাবে।
নুন দিলাম একটু করে, আবার একটু ভাত
লেয়ার হচ্ছে এখন, লেয়ার। সব দিয়ে দেবো?
দিয়ে চালটা খুব সুন্দর চাল, চালটা খুব ভালো চাল।
হ্যাঁ,
বিরিয়ানি মশলা একটু ছড়িয়ে দিলাম, চিনি দিলাম, নুন দিলাম, গাজর, ক্যাপসিকাম দিলাম, বিনস, কাজু কিশমিশ পুরোটাই দিয়ে দিলাম। এবার মশলাকে একটু মাখিয়ে নেব।
মাংসটা একদম হয়ে গেছে। তো এখানে দেবো সামান্য একটু বিরিয়ানি মশলা, আর দেবো একটুখানি, একদম সামান্য একটুখানি মিঠা আতর দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে মশলা আর মাংসটাকে। গন্ধটা খুব সুন্দর আসবে।
খাবার টাইমে আমি এসেছি মেন কাজটা করতে,
সারাদিন কোনো কাজ করেনি, এখন এসছে কেকটা নিয়ে।
শুধু কেকটা খাবো, তারপরে কি রান্না করেছে খাবো, খেয়ে চোখ বন্ধ করে ঘরের দিকে যাবো।
জীবনে খেতে পাইনি, জীবনে খেতে পাইনি। ও জানেও না মানে কি রান্না হয়েছে।
তা আমি জানি না মা, খালি দিব্যি আমি। কিন্তু হিরোদার জন্য আমি একটা চকলেট এনেছি, এটা বইয়ের ব্যাগ আনতে ভুলে গেছি, রাত্রেবেলা হিরু বার্থডের দিন কোনোদিন নামের মধ্যে কিছু লিখতে নেই, অন্য কিছু লিখতে হয়। মেয়েগুলো বড় হয়েছে তাই শেখাতে পারলাম না,
কি যাসনি?
গেলে ভালো হতো। তোরা তো এখন ঝামেলা করে
এই মার খেয়ে যাবো কেন, হাতের কাছে বসে আছে।
Happy birthday.
কি খুশি হয়ে গেছে দেখ, কি খুশি হয়েছে।
করো না ওরকম। এ নাও, এ নাও, এ নাও,
আমার দিকে, আমার দিকে ক্যামেরাম্যান, আমার দিকে ফোকাস।
নাও না।
খুশিতে পাগল হয়ে গেছি।
কি করবো না সবাই হাততালি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear হিরুদা, happy birthday to you.
Thank you very much everybody.
আরে একে খাওয়া সেটা সেটা দেখ।
খাচ্ছি, দাঁড়া খামে।
নিয়ে চলে আবার।
হুম, না ভালো না।
ভালো না খেতে কেকটা? ভালো না খেতে কেকটা?
এবার কেটে নাও।
হ্যাঁ, বসে দিতে হয় ভিডিওতে না।
গেলার টাইম তুই গেলার টাইম এসেছিস মনে হয়। 700 টাকা পেয়ে গেলাম সকাল সকাল।
এই তুলে তুলে খাচ্ছিস কেন তুই?
আমাকে নিলি?
চলে যাচ্ছে ক্যাশিয়ারের কাছে, যাই পাবে না কেন ক্যাশিয়ারের কাছে চলে যাবে কাউন্টারে। কেমন টেস্ট?
খুব সুন্দর, আমি খেয়ে আপ্লুত।
আর কেমন লাগলো আমাদের সারপ্রাইজ? না, আমাদের আসলাম।
আমাদের সারপ্রাইজটা কেমন লাগলো?
সত্যি আমি জানতাম না, আমি সারপ্রাইজটা পেয়ে খুবই খুবই আমি আনন্দিত।
তাই জন্য কি নাচ করছিলে বেলুন নিয়ে?
আবার বললো নাকি রাত্রিরে মেনু কার্ডে নাকি ভালো মেনু হয়েছে, জানি না কী হয়েছে, দেখি খেতে বসে দেখছি, আপনাদের সাথে দেখা হবে।
আমি 2 টাকা করে দেবো। 200 400, আমি বলবো 400, আর
বার্থডে বয় খেতে বসে পড়েছে, তো চলো খাওয়া স্টার্ট করো।
600 দিয়ে দাদা বৌদি বিরিয়ানি 180 বা 60 করে হবে, হয়ে যাবে।
চিকেন।
চিকেনই দাদা বৌদিতে মাটনের অনেক দাম।
দাদা বৌদি বিরিয়ানি 6 টাকা করে।
60 টাকা করে।
থালা নিয়ে সব। এই অত দূরে দূরে কেন? কাছাকাছি চলে ঘুরে।
কেমন হয়েছে বলো?
A+।
ওখানে তুই ওখানে বসে বল।
দারুণ রান্না হয়েছে, দারুণ,
ওখানে বসে পাশে বসে পারবে না? ওখানে বসে
খুব ভালো রান্না হয়েছে,
দাদা
ওখানে বসে পারবে।
ঢুকেই তো হবে সারপ্রাইজ পেয়ে।
খুব সুন্দর।
সত্যি কথা, আমি এখন সারপ্রাইজ পেয়ে
লাতিটা লাতিটা
পুরো
ওদের এত।
ওর শরীরে
ভ্লগটা হয়ে যাওয়ার পর আজকে অনেক কেটেছে, অনেক।
এই ভাতের গামলাটা দে দেখি, ভাত দি।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ কারোর কাছে একটু এনার্জি নেই, আর একটা ফোকাটা ঘুরে বেড়াচ্ছে, তো কোনো কাজই নেই।
আবার
তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমি বলে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, share, comment and subscribe.